জালিয়াতির একের পর এক নিত্য নতুন কায়দা দিয়ে বসছে এবার প্রতারকরা সেই প্রতারকরা স্কিমার বক্সের সাহায্যে মানুষের কষ্টার্জিত পয়সা হাফিস করে নিচ্ছে জালিয়াতটা একেবারে এক নিমেষে রাজ্যে ফের সক্রিয় হচ্ছে এই রাশিয়ান গ্যাং কেন এটিএম গুলিতেই পর্যাপ্ত নিরাপত্তা উচ্চ প্রশ্ন ফের এটিএম জালিয়াতি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম এ কার্ড আর কি বিপদতে সার্ভে পার্ক গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে খোয়া গেল টাকা এই মুহূর্তে এটিএম কার্ড তারা খুঁয়ে বসেছেন এই এটিএম এর মধ্যেই দেখো রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কের এই শাখা মানুষ অনেক ভরসা করেই ব্যাংকে টাকা রেখেছে এবং এই জায়গাতে তারা গতকাল যে ঘটনাটি ঘটেছে তাতে তার এই মুহূর্তে কার্যত ভয় সিটিয়ে রয়েছেন টাকা তুলতে গিয়ে সর্ব একাধিক গ্রাহক সার্ভে পার্ক থানায় অভিযোগ আয়ের অটোমেটিক্যালি না এটিএম কার্ডটা ভেতরে চলে গেছিলো তো সেখানে আমি অনেক ট্রাই করেছি যেমন নর্মালি আমরা এটিএম কার্ড আটকে গেলে চেষ্টা করি বের করে নেওয়ার কিন্তু বের হয়নি তো অ্যামাউন্ট দিয়েছিলেন কিছু কত টাকা তুলবে দেয়নি কিছুই দেয়নি তো এটিএম থেকে ঘুরে আসার পরে আমি যখন ফাইনালি দেখি তো আমার অ্যাকাউন্ট থেকে এক লাখ ত্রিশ হাজার টাকা অটোমেটিক্যালি তখন চলে গেছে জালিয়াতদের নজরে রক্ষীহীন এটিএম কার্ড স্লটে লাগানো হয় স্কিমার বক্স মেশিনে ঢোকাতেই আটকে যায় কার্ড এটিএম এ থাকে টোল ফ্রি নম্বরের পোস্টার বিপদে পড়ে সেই নম্বরে ফোন গ্রাহকদের গ্রাহকদের থেকে চাওয়া হয় পিন নাম্বার পিন পেতেই মুহূর্তেই টাকা গায়েব হাওড়ার আলমপুরে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম এ টাকাটি গ্যাস কাটার দিয়ে এটিএম কেটে টাকা লুপ লুঠের পর এটিএম এ আগুন লাগিয়ে দেয় দুষ্কৃতীরা কর্মসংস্থান নেই চুরি বাড়ছে বেকার বাড়ছে চুরি বাড়ছে এস দিলে সব বাড়বেই বাড়বে না খুব শীঘ্রই ধরা পড়বে দুষ্কৃতীরা বার্তা পুলিশ কমিশনারের তারপরে সিসিটিভি ক্যামেরা আর অন্যান্য আমাদের যে সোর্স আছে তাদের হেল্প নিয়ে গাড়িটাকে ফিক্স আপ করা গিয়েছে তারপরে গাড়ি রিকভারি হয়ে গেছে গাড়ি রিকভারি হয়েছে গ্যাস কাটার আর অন্যান্য ইকুইপমেন্ট পাওয়া গেছে গ্যাংকে আমরা মোটামুটি ফিক্স আপ করেছি আশা করি খুব শীঘ্রই আমরা ধরব কলকাতা হাওড়ার পাশাপাশি নদিয়ার শান্তিপুরের ডাকঘর মোড়েও এটিএমে চুরির চেষ্টার অভিযোগ এটিএম এর একাংশ ভাঙা বেশ কিছু যন্ত্রাংশ রাজ্যের উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই দুষ্কৃতীদের নজরে নিরাপত্তাহীন এটিএম শিলিগুড়িতে এবার এটিএম জালিয়াতির শিকার এক দম্পতি টাকা তোলার জন্য কার্ড মেশিনের ভেতর ঢোকাতেই সেটি আটকে যায় বলে অভিযোগ পনেরো হাজার টাকা যখন এটিএমে যখন মারি তখন ওখানে দেখাচ্ছে যে লোয়ার লো পেমেন্ট মারার জন্য লো অ্যামাউন্ট মারার জন্য তো ওখানে আমি ক্যান্সেল করে যখন ওখানে কার্ডটা বের করার চেষ্টা করি কার্ডটা বের হয় না দশ দশ করে দশ দশ হাজার করে দুবার করে পয়সা কাটা হয়েছে সাত আট বছর আগে ঠিক এই কায়দাতেই রাজ্য জুড়ে লাখ লাখ টাকার প্রতারণার অভিযোগ ওঠে সেই তদন্তে নেমে একটি বিদেশি গ্যাংকে ধরেছিল কলকাতা পুলিশ ফের সেই গ্যাংই সক্রিয় হয়েছে কিনা উঠছে প্রশ্ন রিপাবলিক বাংলা রাজ্য জুড়ে একের পর এক অব্যবস্থা বারবার নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন নিউ টাউনের ঘটনায় এখনো পর্যন্ত রেশ কাটেনি এর মাঝেই প্রেমিকের সঙ্গে ঘুরতে গিয়ে ধর্ষণের শিকার হলো একজন কিশোরী এমন অভিযোগ উঠল দুর্গাপুরে ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ কেননা ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল সৃষ্টি হয়েছে ইতিমধ্যে থানায় ধর্ষণের অভিযোগ দায়ের করেছে পরিবার পুলিশ তদন্ত শুরু করেছে সূত্রের খবর এই ঘটনায় জড়িত চারজন অভিযুক্ত এখনো পর্যন্ত পলাতক তাদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি বাঁকুড়ার বিহারীনাথ ইকো ট্যুরিজম পার্কে প্রেমিকের সঙ্গে বেড়াতে গিয়েছিলেন কিশোরী সেখানেই তার উপর শারীরিক অত্যাচার করা হয় বলে অভিযোগ আসানসোল মহিলা থানায় চারজনের নামে অভিযোগ দায়ের করেছে নির্যাতিতার মা ঘটনার পর থেকেই পলাতক চার অভিযুক্ত অভিযোগ সামনে আসতেই হাসপাতালের নির্যাতিতার সঙ্গে দেখা করতে যান বিজেপি বিধায়ক সেখানে লক্ষণ ঘরুইকে বাধা দেওয়ার অভিযোগ বিজেপি প্রতিনিধি দল ইএসআই হাসপাতালে যখন আসে দেখা করতে তার সঙ্গে কিন্তু দেখা করতে দেওয়া হয়নি নির্যাতিতার পরিবারকে

হসপিটালে গিয়ে তাণ্ডব চালাচ্ছে তাদের বিরুদ্ধে মানুষ কিন্তু গর্জে উঠবে মানুষ যদি চিকিৎসা যারা করতে গেছে তারা যদি চিকিৎসা না পায় তারা কিন্তু ওইখানেই গণদোলায় থাকে সেই জন্য আমি অনুরোধ করছি প্রশাসনের উপর ভরসা করুন কেন এই বিষয় নিয়ে পুলিশের এত আড়াল করার চেষ্টা বা হাসপাতাল কর্তৃপক্ষ কেন বিষয়টা নিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা সেটা কিন্তু একটা রহস্যের এবং এই ঘটনাকে ঘিরে দুর্গাপুর শহর জিলে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে ক্যামেরায় সন্দীপের সঙ্গে রমেন মজুমদারের রিপোর্ট রিপাবলিক বাংলা দুর্গাপুর অন্যদিকে রাজ্যে দুর্নীতি আর করছে বহুতলগুলি শহর থেকে জেলা দিকে দিকে হেলে পড়া বাড়ির সন্ধান পাওয়া যাচ্ছে হরের তলায় হেলে পড়লো পরপর চারটি বহুতল সারা জীবনের সঞ্চয় দিয়ে বাড়ি কিনে দুর্নীতির কারণে ছাদ হারাচ্ছেন মধ্যবিত্ত মানুষগুলো তাদের ভবিষ্যৎ কি হবে আগেই বাড়ি হেলে পড়ার ঘটনায় ঘুম উড়েছিল কলকাতাবাসীর আতঙ্ক আর দুশ্চিন্তাকে সঙ্গী করে পথে বসেছিলেন ফ্ল্যাটের বাসিন্দারা সেই ঘটনার মাসও পেরোল না ফের বাড়ি হেলে পড়ার ছবি ধরা পড়ল রিপাবলিকের ক্যামেরায় হাওড়ায় একের পর এক হেলে পড়ার বাড়ি ছবি দেখাবো আমরা দেখাচ্ছি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো হাওড়ায় কদমতলা এলাকায় একটি বাড়ি হেলে পড়েছে শুধু কলকাতা নয় হাওড়াতে হেলে পড়া বাড়ির ছবি তুলে ধরেছিলাম আমরা হাওড়ার শরৎ চ্যাটার্জি রোডে একে অপরের দিকে হেলে পড়েছিল জোড়া ফ্ল্যাট বাড়ি তার মাস পেরোতে না পেরোতেই ফের হেলা বাড়ির আতঙ্ক ফিরল সেই হাওড়াতেই পুরসভাকে না জানিয়েই অবৈধভাবে একের পর এক বিল্ডিং তৈরির অভিযোগ বাসিন্দাদের

কারণ আমরা নিচে পড়া গ্রাউন্ডফ্লারে আছি আমরা তো বেশি ভয় আমাদের যে হেলে পড়ার বাড়ি যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাতে করে কি নজর পড়ছে সরকারের বা প্রশাসনের দুতলা তিনতলা স্যান্সার যে পাঁচতলা ছতলা বিল্ডিং বানিয়ে নিচ্ছে সেই কারণে হেলে করছে স্থানীয়দের কথাটি স্পষ্ট প্রশাসনের নাকের ডগায় বেআইনি নির্মাণ হলেও নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে পুরসভা দু সালে পুরো বোর্ড ভেঙে যাওয়ার পর থেকে অরাজকতার শুরু বলে অভিযোগ যতগুলো তলা তুলবে তত হচ্ছে কাঠমানি ছিল কাউন্সিলরদের এবার বোর্ড নেই এখন যে কমিশনার সেও কাঠমানিতে যুক্ত সেই কারণেই যত পাচ্ছে তুলে দিচ্ছে কোনো প্ল্যান নেই কিছু নেই সেই কারণেই বাড়ি হেলে যাচ্ছে রাজ্য জুড়ে তাসের ঘরের মতো হেলে পড়ছে একের পর এক ফ্ল্যাট বাড়ি সারা জীবনের কষ্টার্জিত টাকা জমিয়ে বাড়ি কিনেছিলেন যে মানুষগুলো তারাই এখন ভুগছেন সব হারানোর আশঙ্কায় তারপরেও নির্বিকার পুরো প্রশাসন আর কবে হুঁশ ফিরবে মা মাটি মানুষের গুণ গাওয়া সরকারের প্রসেনজিৎ অধিকারীর রিপোর্ট রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়